শুধু দুই হাজার টাকা বাইক পাঠানো হবে ইনশাল্লাহ, শুধু দুই হাজার টাকায় যে কোনো বাইক।
শুধু দুই হাজার টাকায় যে কোনো বাইক, প্রত্যেকটা বাইকের সঙ্গে হেলমেট ফ্রি।
কোনটা? জি, আটাত্তর আটষট্টি।
কি শোনাইলেন?
জি, naked version, hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
Naked version,
শুধু এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দুই লাখ পঁচাশিতে পাঁচ হাজার কিলো চলা বাইক।
পাঁচ হাজার কিলো চলা গাড়ি। এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, সবগুলি দশ বছরের ব্যাপার, স্মার্ট কার্ড।
খান ভাই, আজকে কি অফার দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে ভাই কি দিচ্ছি দেখছেন, শুধু দুই হাজার টাকা বাইক পাঠানো হবে ইনশাল্লাহ, শুধু দুই হাজার টাকায় যে কোনো বাইক।
কি ভাই এটা? শুধু দুই হাজার টাকায় যে কোনো বাইক, শুধু দুই হাজার টাকায়,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, শুধু দুই হাজার টাকায় যে কোনো বাইক।
শুধু দুই হাজার টাকা যে কোনো বাইক। কি কি বাইক আছে বলেন তো?
কি বাইক নাই সেটা বলেন আপনি,
bangladesh এ প্রচলিত ব্র্যান্ডের সব ধরনের বাইকই আছে।
সব বাইক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যেমন ফোর বি থেকে শুরু করে four B Gixxer, Gixxer S F আছে, কিন্তু এফজেডএস আছে, হাঙ্ক আছে, পালসার আছে, ফোর বি আছে, আরটিআর, ছোট বাইক ডিসকভার থেকে শুরু করে রাইডার কি লাগবে সব পাবেন একসাথে নিচে। আপনি যদি সামনে শোরুমটার দিকে তাকান তাহলে ওইখানে দেখবেন জিক্সারের শোরুম, জিক্সার এসএফ এবং জিক্সার দিয়ে ভরপুর। প্রায় দুই ডজন জিক্সার নিয়ে আজকে লাইভ, এবং হচ্ছে Yamaha F Z S version two three সব পাচ্ছেন, পাচ্ছেন কিন্তু ইয়ামাহা ফেজারও। শুরু করবো প্রথমেই, এখানে আছে হুন্ডা হর্নেট। তার আগে লোকেশনটা জেনে নিব কোথায় লাইভটা করতেছি।
ভাই লোকেশন পরে আগে দাম বলতেছি এক লাখ পাঁচে Hornet, digital number, smart card, paper update.
এক লাখ পাঁচ Hornet, এক লাখ পাঁচে না তো ভাই, ঢাকার নাম্বার, ঢাকা বিএটিএন নাম্বার, শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়।
এই যে নেত্রকোনার নাম্বারটা দেখা দেন, ও ঢাকার নাম্বার, শুধু এক লাখ পাঁচে, একশো ষাট সিসির গাড়ি। অ্যাড্রেস বললে কি করবো, অ্যাড্রেস নরসিংদী ডাঙ্গা বাজার khan motors, আর বেশি বলবো না, ফোন দিয়ে জেনে নিন।
আচ্ছা, বাকিটা স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়েন নাকি?
শুধু এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে।
ভাই বেশি কথা বলবো না, অল্প কথা সারিয়ে দেবো। এই দেখেন বিশের four B, digital number, smart card, hundred percent untouch গাড়ি, শুধু এক লাখ পনেরোতে, সিঙ্গেল ডিস্ক এক লাখ পনেরোতে।
আচ্ছা, ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এক লাখ পনেরো, ডাবল ডিস্ক
এই ডাবল ডিস্ক খুঁজছিলেন, নেন ডাবল ডিস্ক দিলাম সেম প্রাইসই এক লাখ পনেরো, digital number, smart card, paper update, এক লাখ পনেরো।
কি বলেন? Double disc নিলেও এক লাখ পনেরো, সিঙ্গেল ডিস্ক নিলেও এক লাখ পনেরো।
নাম্বার কিন্তু নেত্রকোনার ভাই, দেখে নিন একটু, ও ঢাকার নাম্বার, এক লাখ পনেরোতে।
না না ভাই, ঢাকা বিএটিএন নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট তাও আবার এক লাখ পনেরো, এক লাখ টাকা আরটিআর,
এই যে নেন শুধু এক লাখ টাকায়, নাম পরিবর্তন প্যাকেজ সহ একশো ষাট সিসির গাড়ি, একশো ষাট সিসি টু বি, নাম পরিবর্তন প্যাকেজ সহ এক লক্ষ টাকা।
একশো ষাট সিসি টু ভি এক লক্ষ টাকায়।
জি, এক লাখ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন গাড়ি, bike free, digital number, smart card, hundred percent untouch, নাম পরিবর্তন প্যাকেজ সহ মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free. ওকে, আরটিআর আরেকটা আছে পঁয়ষট্টি হাজার আরটিআর।
নেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এইটার নাম্বার কিন্তু ভাই, এই যে দেখেন বরিশালের নাম্বারটা, এটা ঢাকার নাম্বার, দেন দিলাম শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
না ভাই, ঢাকা বিএটিএন নাম্বার, ঢাকা বিএটিএন নাম্বার। আর একটা কিন্তু অ্যানাউন্স করেন নাই, প্রত্যেকটা বাইকের সঙ্গে হেলমেট ফ্রি, আকর্ষণীয় হেলমেটটা আবার
কোনটা? জি, প্রতিটা বাইকের সাথে হেলমেট ফ্রি আছে এবং প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা ইনশাল্লাহ। নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক khan motors রাখে না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা,
তাছাড়া প্রত্যেকটা বাইকে পাবেন তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা চলেন এবার চলে যাবো হচ্ছে এক লাখ পনেরো,
দিয়ে যান শুধু এক লাখ পনেরোতে, পনেরো লাগবে না ভাই, এক লাখ চোদ্দোতে, চোদ্দো।
এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দোতে জিক্সার।
এই যে নিয়ে যান, এই যে নেন এক লাখ চোদ্দোতে,
এক লাখ চোদ্দতে জিক্সার, তাহলে
এক লাখ চোদ্দোতে জিক্সার, এই যে নিয়ে যান এক লাখ চোদ্দোতে।
এক লাখ চোদ্দতে জিক্সার,
আরে ভাই দশ বছরের পেপার স্মার্ট কার্ড এক লাখ চোদ্দো হাজার টাকায়।
এক লাখ চোদ্দ। আচ্ছা, এখানে আরেকটা আছে জিক্সার,
এই যে নেন, শুধু এক লাখ কত তুমি এটা?
কত দিবেন?
এটা এক লাখ দশে।
এক লাখ দশ হাজারে জিক্সার।
এটা নাম্বার কেলে নরসিংদীর, নরসিংদীর নাম্বার হওয়ার দাম কমা দিছি।
আচ্ছা, এই একটা বাইক নরসিংদীর।
আঠারো মডেল ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু এক লাখ দশে।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকায়,
জি, এই আমাদের যত জিক্সার ছিল তার মধ্যে একটা গাড়ি ছিল, ফোন কেটে দাও, শুধু এক লক্ষ দশ হাজার টাকায়।
শুধু এক লাখ দশ হাজার টাকায় পাচ্ছি জিক্সার, জেনুইন আঠারো মডেল।
আঠারো মডেল, জেনুইন আঠারো মডেল,
হ্যাঁ,
যদি সতেরো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, bike free, digital number smart card, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
যদি সতেরো প্রমাণ হয় বাইক ফ্রি, এক লক্ষ দশ হাজার টাকায় Gixxer পাচ্ছি। আচ্ছা, জিক্সার আরেকটা।
এই জিনিস নিয়ে যান, এটা দশ বছরের paper smart card, digital number smart card, ঢাকার নাম্বার, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ পনেরো,
পনেরো নিয়ে মনে আজকে এক লাখ চোদ্দোতে দিয়ে দিলাম, এক লক্ষ চোদ্দোতে দিয়ে দিলাম।
এক লাখ চোদ্দ হাজার জিক্সার। আচ্ছা, পালসার
নিয়ে যান ভাই, শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার পালসার,
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার টাকা পালসার। ছোট বাইকগুলো আগে দেখে আসি, আসেন।
আসেন যারা অফিসিয়াল বাইক খুঁজছে তাদের জন্য,
তারপর বড় বাইক দেখতেছি জিক্সার, জিক্সার এসএফ যারা খুঁজতেছেন, আমরা ছোট বাইকগুলো আগে দেখে আসি। দেখেন যারা প্লাটিনা, ডিসকভার থেকে শুরু করে রাইডার সবই পাবেন এখানে, একদম কম বাজেটের মধ্যে এগুলো পাবেন। তারপরে চলে যাবো আমরা ইয়ামাহা ব্র্যান্ডে, চলে যাবো সুজুকি ব্র্যান্ডে।
অফিসিয়াল গাড়ি যা খুঁজতেছেন, অফিসিয়াল গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এগুলো সব। এই যে নিয়ে যান Platina, Platina H gear, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধু পঁচানব্বই হাজার টাকা, শুধু H gear, নাম পরিবর্তন ফ্রি, গাড়ির ফার্স্ট ওনার তার নিজ খরচে করে দিব, শুধু পঁচানব্বই হাজার টাকা,
শিওর, Platina পঁচানব্বই কি পাচ্ছি? H gear, H gear, নাম পরিবর্তন ফ্রি। আচ্ছা, এটার যে ফার্স্ট ওনার তিনি নিজ খরচে করে দিবে, ফ্রিতে করে নিতে পারবেন।
নিজ খরচে করে দিব। হ্যাঁ, তবে যারা নাম পরিবর্তন করবে না তাদের জন্য এই বাইক নেওয়া যাবে না, হ্যাঁ অবশ্যই করে নিতে হবে।
আর গাড়ির দামটা হচ্ছে পঁচানব্বই হাজার, নাম পরিবর্তন ওই দিনই করে নিতে হবে।
এই যে হিরো গ্লামার, একুশের model, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধু নব্বই হাজার টাকা, শুধু Hundred percent untouch.
গ্লামার নব্বই হাজার, untouch engine. Okay, Discover
এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের paper smart card, C B S brake, দিচ্ছি শুধুমাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, ডিস্ক সহ।
নব্বই হাজার, ডিস্ক সহ ডিসকভার।
এই যে hundred ten, digital number smart card, দশ বছরের পেপার, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, hundred ten পঁচাশি হাজার,
আজকে পঁচাশি নিয়ে মনে হবে, আশিতে দিয়ে দিলাম আজকে, আশি হাজার দিয়ে দিলাম।
আশি হাজার, হান্ড্রেড Ten, hundred
hundred ten, hundred শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি,
শুধু পঞ্চান্ন হাজার, হান্ড্রেড। প্রত্যেকটা বাইকের সঙ্গে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
হেলমেট ফ্রি ইনশাআল্লাহ। হেলমেট নেওয়ার জন্য কি করতে হবে ভাই?
আচ্ছা, আছে কিন্তু এখানে একটা করে শেয়ার দিলেই হবে,
অবশ্যই শেয়ার করুন, শেয়ার কিন্তু দেখাই দিবে, আইসা পরে শেয়ার করলো না, এখন শেয়ারটা করে ফেলেন, শেয়ারটা করে আসেন।
শেয়ারটা করে আসেন। আচ্ছা, এখানে আছে turbo
Turbo digital number smart card, এটা কিন্তু ডিস্ক ব্রেকের এবং হলো ভার্সন টু যেটা বলে সেটা, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
disc ব্রেকের, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার ভার্সন টু টার্বো।
অনেকে মনে করতে পারে যে খান ভাই যেটা বলতেছে সর্দার ভাই এটাই শুনতেছে, দাম দর হয় না।
আচ্ছা, এবার
ভাই দাম দর হলে এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ এইভাবে চলবো না, একদমই বলে দিচ্ছি।
একদম
তবে আমাদের প্রাইসগুলো অন্য অন্য শোরুমের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবো কতটা রিজনেবল দিচ্ছি।
শুধু প্রাইস কম্পেয়ার করলে চলবে না, বাইকটাও কম্পেয়ার করবেন যে বাইকের কন্ডিশন কেমন,
গাড়ি কন্ডিশন অবশ্যই, মা বাপবিহীন কোনো গাড়ি খান মোটরসে নাই না।
এবং ট্যাঙ্কি জঙ্গালা কোনো গাড়ি নেই।
এসে চেক করে নেবেন, যদি জং থাকে চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ, ওকে।
শুধু এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার। প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, hundred percent.
Untouch rider, ওকে।
সাথে যেহেতু হেলমেট দেওয়া হবে এর জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। এক মনেকে বলে হেলমেট দিলে নাকি দাম বাড়া দেয়, এলে কমাই দিচ্ছি।
মানে হেলমেট দিলে দাম কমে যায়, দাম বাড়ায় দেয়।
এক লক্ষ চোদ্দো, এক লক্ষ চোদ্দো, এক লক্ষ চোদ্দো, তিন তিনটা।
আচ্ছা, এক লক্ষ চোদ্দ হাজার করে পাচ্ছেন একদম ফ্রেশ।
এই যে ওয়ান টেস্ট অবস্থা, এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
এটা পেয়ে যাবে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ চার হাজার টাকায় untouch engine.
পাঁচ লাগবে না, একটা চার দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এক লক্ষ চার হাজার টাকা untouch engine, hundred percent
কিন্তু ওই চারটা বাইকই কিন্তু আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
bike free.
চলেন এইবার আমরা ইয়ামাহা শেষ করে জিক্সারে চলে যাব।
ইয়ামাতে ঢুকবে
ইয়ামাহার বাইকগুলো দেখি। এইখানে কিন্তু ইয়ামাহার সব বাইকগুলো আছে, ভার্সন ওয়ান ফেজার থেকে শুরু করে ভার্সন টু, ভার্সন থ্রি সবই পাবেন।
ভাই, কি দেখবেন, দেড় লাখ টাকায় ভার্সন টু, দেড় লক্ষ টাকায় ভার্সন টু।
কি কইলেন? দেড় লক্ষ টাকায় double disc FI, দেড় লক্ষ টাকায়।
হ্যাঁ, double disc FI, দেড় লক্ষ টাকা, digital number, smart card, papers update, fail না ভাই, পেপারস আপডেটের গাড়ি শুধু দেড় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি এরকম কমে এটা দিয়ে দেখান দেখি।
ভাই এটা একুশের মডেল ভাই, একুশ মডেল কেমন এত কমে দেবো ভাই?
একুশের মডেল, তাই বলে কি আপনি দুই লাখ টাকা চাইবেন?
আরে না ভাই, আপনি যেহেতু বলছেন চ্যালেঞ্জ দিলাম, যার দিলাম এটা দেড় লাখ টাকায় দিলাম, একুশে মডেল দিলাম দেড় লাখ টাকায়
তাইলে এটাও দেড় লাখ টাকায়। একুশে, ভাই আপনি ব্যবসা নষ্ট করবেন তো মানুষের।
ভাই, একুশের মডেল দেড় লাখ, digital number, smart card, papers update, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
একুশে মডেল দেড় লাখ, নাম্বারও করা, দেখছেন নাম্বারও কিন্তু করা, ডিজিটাল নাম্বার প্লেট।
বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
কত দিচ্ছেন? দেড় লাখ টাকায়, শুধু দেড় লাখ টাকায় ভার্সন টু এফআই, একুশ মডেল।
শুধু দেড় লাখ টাকা দিয়ে দিলাম, শুধু দেড় লাখ টাকা। ভার্সন টু এফআই একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, পেপারস ফেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এবং এই আরমাডা ব্লু এটাও কিন্তু দেড় লাখ টাকায়, দুইটাই দেড় লাখ টাকা।
এটা দেড় লাখ টাকা, এটা দেড় লাখ টাকা দিলাম জোড়া, যান জোড়া দিয়ে দিলাম দেড় লাখ।
আচ্ছা, এবার আছে ভার্সন থ্রি, দুইটা
ভার্সন থ্রি, এটা হলো বিশ মডেল, B S four, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার দিলাম, জেনুইন বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
বিশ model, okay, এক লাখ ষাটে, জেনুইন দুই হাজার বিশ। যদি কাগজে প্রমাণ করতে পারেন উনিশের আছে তাহলে bike free, genuine বিশের মডেল।
bike free, জেনুইন বিশ মডেল।
আচ্ছা,
ভাই যখন যেটা বলবো এটাই হইতে হবে, কোনো উল্টা পাল্টা কথা খান মোটর চলে না, একশো পার্সেন্ট থাকতে হবে ইনশাআল্লাহ।
কথা কাজে মিল আছে জন্যই খান মোটরসের এখন পর্যন্ত নেগেটিভ কমেন্ট নাই।
জি,
আচ্ছা, এখানে কিন্তু পাচ্ছি আরেকটা B S six three D logo, Dhaka B S T number, চৌষট্টি সিরিয়াল, ভাই চব্বিশ লেখা দেখি, দুই হাজার চব্বিশ।
বিএস সিক্স ইঞ্জিনের গাড়ি দেখেন ভাই, এখানে একটু কাছে আসেন, একটু কাছে, কি এইটি করে বাটপারি করে ভাই, চব্বিশ লেখা আছে দুই হাজার চব্বিশের মডেল, এটি ভাই খান মোটর চলে না, চব্বিশ লেখা আছে, কাগজে কি লেখা আছে এটা দেখতে হবে।
এখানে বাট না চব্বিশের না, হ্যাঁ
দুই হাজার একুশের মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চব্বিশে রেজিস্ট্রেশন হয়েছে, দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
চব্বিশের রেজিস্ট্রেশন, এক লাখ পঁচাত্তর, বিএস সিক্স এক লাখ পঁচাত্তর।
বিএস সিক্স ইঞ্জিনের গাড়ি এক লাখ পঁচাত্তরে, শুধু এক লাখ দশে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এক লক্ষ দশে।
পালসারটা দেখেই যাই, ডাবল ডিস্ক এক লাখ দশ, এক লাখ দশে। আচ্ছা, এইখানে কিন্তু পালসার একটা নতুনের মতো পালসার আছে।
ভাই এই নাম্বারগুলো দেখা যান তো, এই দেখেন, এই যে এই যে কুমিল্লার নাম্বারটা, এই যে এই যে বরিশালের নাম্বারটা, এই যে বরগুনার নাম্বার, ওই যে দুইটা ওয়ান টেস্ট আছে
এটা মানুষ মানুষ লেখাপড়া জানে, মানুষ লেখাপড়া জানে, সব ঢাকার নাম্বার, দুইটা ওয়ান টেস্টও আছে। তাহলে আমরা পালসার এটা দেখি আগে,
ভাই, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
এই শুয়ে রয়েছে দেখছেন, ডাবল স্ট্যান্ড নাই তো, ডাবল লাগাই দিব, super duper fresh condition, digital number, smart card, দশ বছরের পেপার, শুধু পঁচাত্তর হাজার টাকা।
গাড়িটা তো এত ফ্রেশ, আচ্ছা, মাত্র শুধু পঁচাত্তর হাজার এই পালসার।
শুধু এই যে নিয়ে যান, শুধু নব্বই হাজার টাকায় ফেজার,
দেখছেন ফেজারটা দেখেন কতটা ফ্রেশ, নব্বই হাজার একদম ফ্রেশ কন্ডিশন,
শুধু নব্বই হাজার টাকায়। এরকম ফ্রেশ নি এরকম ফেজার নিতে হলে আপনার টাকা খরচ করতে হবে এক লাখ বিশ হাজার টাকা, শুধু নব্বই দিয়ে দিচ্ছি।
কিন্তু আপনি নব্বই দিচ্ছেন, নব্বই
স্বপ্ন পূরণের উদ্দেশ্যে নামছে, স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং দাম কম দিচ্ছে দেখা যাচ্ছে হেলমেট দিবে না তা কিন্তু না, হেলমেটও আছে,
শুধু নব্বই হাজার টাকা। না, হেলমেট থাকবে, হেলমেট নেওয়ার জন্য কিন্তু আবার শেয়ার করতে হবে, শেয়ার না করলে হেলমেট পাওয়া যাবে না।
একটা করে শেয়ার দিবেন।
এই যে নেন বিশের, হ্যাঁ বিশের মডেল, উনিশ মডেল, এটা উনিশ মডেল, এটা নাম্বার করা, এই দুটা ওয়ান টেস্ট, যেটাই নেন এক লাখ দশ করে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, ডাবল ডিস এফ I ইউজি ফাইভ তিনটা আছে। ওকে, এই তিনটা কত?
এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, জি দিয়ে দিলাম।
বিশের মডেল, বিশের মডেল এক লাখ দশে, মাশাল্লাহ, সব জায়গায় পারে।
যারা পারাবে সব জায়গায় পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে দুটো এবিএস আছে,
এই যে দেখেন এনএস, এসে কিন্তু ভাই বলতে হবে সর্দার ভাই বিরুদ্ধে দেখে আসছে না, এক লাখ পঁচিশ লাগবে কিন্তু কম হবে না, কিন্তু ভাই কম হবে না।
আমি দেখাই দিচ্ছি সেটা, সেটা দেখাই দিচ্ছি কারণ হচ্ছে দেখানো উচিত। কারণ এই দেখেন এখানে কি লেখা, বিক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নিচে লেখা এক দামে বিক্রি, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ। তার মানে হচ্ছে ফিক্সড প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, আর দিয়ে দিলেন কত?
দিচ্ছি কত দেয়? হ্যাঁ এক লক্ষ দশে।
এক লক্ষ দশ হাজার টাকায়,
এটা বলতে হবে সর্দার ভাই বিরুদ্ধে এসেছে, শেয়ার করে আসতে হবে, না পাবে না।
মানে পঁচিশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে এফ এবিএস দুটো দেখি।
এই যে নেন দুটো A B S, dual channel A B S, digital number, smart card, এটা দুই বছরের পেপার, এটা দশ বছরের পেপার।
ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, এটা একশো percent touch engine.
Touch engine, আচ্ছা
এটা আনটাচ, এটা টাচ।
এটা টাচ, আর টাচ মানে এই যে গাড়ি নষ্ট হয়ে গেছে ব্যাপারটা এরকম না,
টাচটা নিলে ভাই স্টার্ট করলে বুঝবেন, আমি যদি না বলে দেই বুঝবো না, আট টাচ আট টাচ। আমাদের এমন দক্ষ মিস্ত্রি কাজ করা হয় ইনশাআল্লাহ।
ভালো মানের কাজ করা।
দিচ্ছি শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশে, নিয়ে যান শুধু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবিএস দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস।
জেনুইন চোদ্দ হাজার কিলো চলা, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ দুইটা ডুয়াল চ্যানেল এবিএস, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ এবিএস বাইক।
আসছেন শর্ট টাইমে বেরো শেষ করে দেবো, রাত্র অনেক হয়ে গেছে, শীতের রাত্র সবাই শুয়ে পড়বে, কষ্ট দেবো না।
চলেন, হ্যাঁ শুয়ে শুয়ে দেখুক, কম্বলের নিচে শুয়ে শুয়ে অফারগুলো দেখুক, দেখে গরম হয়ে যাবে। আর সেই গরম অফারগুলো ওই পারে গেলে আরো বেড়ে যাবে।
পরে তো রাত্রেই চলে আসবো ভাই, পর রাত্রে এসে পড়তে হবে, আসলে শুরু তো বন্ধ হয়ে যাবে নয়টায়।
<laughs> এইবার দেখেন হচ্ছে জিক্সারের কালেকশন বলছিলাম, তার আগে বাইরে আমরা কয়েকটা বাইক দেখে যাই।
ভাই এই যে এক্সেল দেখেন, এক্সেল খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি অন্তত পঞ্চাশটা শোরুম খুঁজে এরকম একটা এক্সেল পাবেন না।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন,
এত মানে পাবেন না মানে এই না যে দাম কমা বাড়া দিব অনেক, তাও না। এবং যদিও পান মিনিমাম দেড় লাখ এক লাখ বেশি নিচে তো পাবেন না, না না না। ওই khan motors দিচ্ছে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা এরকম ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিস্কের এক্সেল, শুধু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, দেড় লাখ টাকার গাড়ি পঁচাশি হাজার টাকায়।
এটা কি ডাবল ডিস্কের সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক এক্সেল এবং বিটটা দেখেন শুধু পঁচাশি হাজার।
সিঙ্গেল ডিস্কের এক্সেল শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
হাঙ্গুলার দাম জানবো, সাথে প্রত্যেকটা গাড়িতে তো হেলমেট আছেই।
শেয়ারটা শেয়ার করে আসলে পাবে হেলমেট। জি
হাঙ্গুলার দাম জেনে যাই, ডাবল ডিস্কের হাং
শুধু পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
আমরা বুঝি নাই কোন বাইকটা পঁচাত্তর বলছেন, দেখাই দিবেন।
এই যে এই যে এই হাং, এই হাং, এইটা এইটা double disc, digital number, smart card, দশ বছরের পেপার, শুধু পঁচাত্তর হাজার টাকা।
এই হাং কত? কত? শুধু পঁচাত্তর হাজার ডাবল ডিস্ক।
জি এই যে সিঙ্গেল ডিস্ক নিয়ে যান আঠারো মডেল, এটা পঁচাত্তর হাজার দিয়ে দিলাম, দিয়ে দিছি।
এটা পঁচাত্তর হাজার, আঠারো মডেল,
এই যে আঠারো মডেল ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, শুধু আশি হাজার টাকা।
আশি হাজার।
এই যে ওয়ান টেস্ট নিয়ে যান, উনিশের ওয়ান টেস্ট, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন না, শুধুমাত্র শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে।
এটা পঁচাত্তর হাজার।
এই যে উনিশ, এটা নিয়ে যান, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার। ওই যে মাত্র একটা পালসার আসলো, ওটা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা বিক্রি করে দিব শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। দশ বছরের পেপার, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা কত কত রাখতেছেন? এক লাখ বিশ।
নাম পরিবর্তন আগে করতে হবে, পরে বাইক নিতে হবে। পরবর্তী নাম জি, যদি কেউ মনে করে পরে করবো, তাদের জন্য বাইক না।
আগে আগে নাম পরিবর্তন। আচ্ছা,
কিছু কিছু ক্লায়েন্ট আছে খুব সেন্সিটিভ, যে আগে নাম পরিবর্তন করতে হবে, পরে বাইক দেবে, নাহলে মামলা করে দেবো, এই অবস্থা।
এক্স্যাক্টলি, এরকম সেন্সিটিভ আছে যে আমার বাইকটা বিক্রি করলাম, নাম পরিবর্তন করার কোনো অকারেন্স করলে আমি দায়ভার হব।
ওই যে একটা দেখাইছি না, মালিক বলছে আমি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, তার নাম পরিবর্তন করে ব্যস্ত হইবে।
আয় হায়, চরম অফার। এরকম মালিক যদি সবাই হইতো কত না ভালো হতো। নাম পরিবর্তনের জন্য দশ হাজার টাকা চলে যায় আমাদের।
হ্যাঁ, এই যে দেখেন সুপার ফ্রেশ, যারা যারা নতুন খুঁজতেছে তাদের জন্য এটা শুধু পাঁচ হাজার কিলো চালা গাড়ি।
আচ্ছা, এসএফ ভাই এটা নতুন মনে হচ্ছে, শুধু পাঁচ হাজার কিলো।
যদি ছয় হাজার কিলো প্রমাণিত হয় বাইক ফ্রি। ভাই একটু টায়ারটা দেখাবেন কাছ থেকে।
শিওর, টায়ারের মধ্যে যে দাগ, তিন দাগ এখন পর্যন্ত আছে।
যদি যদি ছয় হাজার কিলো প্রমাণিত হয় bike free. F I A B S, digital number smart card, শুধুমাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার কিলো চলা গাড়ি।
Bike free, F I A B S, okay, দুই লাখ পঁচাশিতে পাঁচ হাজার কিলো চলা বাইক, মাশাল্লাহ।
ছয় হাজার কিলো চলা প্রমাণিত হলে বাইক ফ্রি। এইভাবে বলে কেউ গাড়ি বিক্রি করুক।
এইটা কিন্তু এফআই এবিএস, দাম রাখতেছেন পঁচাশি হাজার টাকা।
এফআই এবিএস এবং নিউ ভার্সন যেটা, শুধু দুই লাখ পঁচাশিতে।
কি
যারা একটা নতুন গাড়ি খুঁজছে তারা একটা বার এসে দেখে যায়, শুধু পাঁচ হাজার কিলো চলা গাড়ি।
পাঁচ হাজার কিলো চলা বাইক। আচ্ছা, এই যে দেখেন আরেকটা আছে কি ব্ল্যাক নিয়ন,
এটাও এফআইবিএস, জি, দশ বছরের papers, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন এফআইবিএস, শুধুমাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
okay, তিরিশ হাজার টাকা এফআইবিএস।
এফআইবিএস, দশ বছরের পেপার্স এবং সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
কি শোনাইলো এটা? হেলমেট কিন্তু আকর্ষণীয় আছে, এটার সঙ্গে দুটো দিবেন, মাশাল্লাহ।
একটা এটার সাথে দুইটা দুইটা দিব।
আছে কিন্তু এসব আরো ওল্ড ওল্ড শেপের তিনটা চারটা আছে।
এই যে এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, সবগুলি দশ বছরের পেপার স্মার্ট কার্ড, সবই দশ বছরের পেপার স্মার্ট কার্ড।
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড। আরেকবার দাম শুনবো, ডাবল ডিস্ক,
এক লক্ষ আঠাশ ডাবল ডিস্ক, এক লক্ষ আঠাশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঁচিশ সিঙ্গেল ডিস্ক। পেপার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
মাশাল্লাহ। আছে কিন্তু এখানে ন্যাকেট ভার্সন।
আসেন দুই দুটা নেকেট ভার্সন, এটা বাইশের মডেল, এটা একুশ মডেল। ভাই আমার যেটা যেই মডেল বলবো ওইটাই হতে হবে, কোনো ধরনের
মডেল যদি কথায় কাজে মিল না পান টাকা নিয়ে যাবেন নাকি জরিমানা নিয়ে যাবেন?
টাকা নিয়ে যাবেন, এইগুলো উল্টাপাল্টা কোনো কথা চলে না। এইগুলো কি ব্যবসায়িক কৌশল, এটা সেটা এইগুলো আমি বুঝি না ভাই। আমার যেটা সেটা বলে দেবো আমি, ভালো লাগলে নেবো, না ভালো লাগলে না।
এক্স্যাক্টলি,
এই যে নেন বাইশের মডেল গাড়ি যদি একুশ মডেল প্রমাণিত হয় bike free, hundred percent untouch engine গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। এটাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন গাড়ি, digital number smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আজকে সত্তর লাগবে না, এক লাখ আটষট্টি দিয়ে দিচ্ছি, আটাত্তর আটষট্টি, আটাত্তর আটষট্টি।
কি বলেন, আটষট্টি? কি শোনাইলেন, naked version,
জি, naked version, hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি, নাম্বার করা, পেপারস আপডেট স্মার্ট কার্ড।
নাম্বারও করা। আচ্ছা বাহ, এখানে আসবো black monotone double disc,
এই যে নিয়ে যান black monotone double disc, শুধুমাত্র উনিশ মডেল গাড়ি, পেপারস আপডেট, এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ।
ওকে, এক লাখ আঠাশ। আচ্ছা,
এই যে এটা উনিশ মডেল, পেপারস আপডেট, এক লক্ষ আঠাশ, জি এক লক্ষ আঠাশ।
ডাবল ডিস্ক এক লক্ষ আঠাশে। এইবার আসেন সিঙ্গেল ডিস্কে, এক লাখ চোদ্দোতে কি মনোটন, ব্ল্যাক মনোটন।
এই যে নিয়ে যান শুধু এক লাখ চোদ্দো হাজার টাকা, দশ বছরের পেপারস করা, হ্যাঁ ব্ল্যাক মনোটন দশ বছরের পেপারস করা আছে।
আচ্ছা,
এই যেটা নিয়ে যান দশ বছরের পেপারস করা, এটা এক লাখ চোদ্দো হাজার টাকা।
এক লাখ চোদ্দো হাজার,
এই যেটা নিয়ে যান এটাও দশ বছরের পেপারস করা, শুধু এক লাখ চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
এই যে আঠারো গাড়ি, এটা নিয়েছেন শুধু এক লাখ চোদ্দ হাজার টাকা।
তাহলে চোদ্দোতে কয়টা পাইলাম?
চারটা, এক দুই তিন চার, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ চোদ্দ।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
যদি একটা শেয়ার করে আসে পেয়ে যাবেন। এই যে দেখেন এইখানে এই হেলমেটগুলো পেয়ে যাবেন, কোনো ভাঙ্গা চোরা কম দামে হেলমেট নাই ভাই, রাজকীয় হেলমেট, রাজকীয় হেলমেট, মাথার উপর মুকুট আছে, শুধুমাত্র শেয়ার করলে পেয়ে যাবেন হেলমেটগুলো ইনশাআল্লাহ।
হেলমেটগুলো দেখে নেন একটু। হেলমেট যে আমরা বলছিলাম নতুন এক ইনটেক, আচ্ছা মুকুট আছে, হেলমেটগুলো পেয়ে যাবেন। শেয়ার করে চলে আসেন, হেলমেট নিয়ে যান। আছে কিন্তু এখানে একটা ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ,
এই যে ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ, এই যে ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ, digital number smart card paper update দিলাম এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশে।
এই যে নেন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card paper update, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
কোনো কারণে যদি ইঞ্জিন টাচ প্রমাণ হয়,
গাড়ি ফ্রি নিয়ে যাবে, শুধু এটা না, শোরুমে সব গাড়ি ফ্রি নিয়ে যাবে।
শোরুমের সব গাড়ি ফ্রি। আসেন সবাই একটু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন, গাড়িগুলো আনটাচ প্রমাণ করেন, গাড়িগুলো ফ্রি নিয়ে যান।
এই যে এই যে দশ বছরের পেপার স্মার্ট কার্ড শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ, বিশের মডেল গাড়ি, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, এক লাখ আঠাশ, এক লাখ আঠাশে ডাবল ডিস্ক, দুই হাজার বিশ। okay, এক লাখ আঠাশ,
আজকে আঠাশে দিব না, পঁচিশে দিয়ে দিলাম, জান ভালো লাগতেছে, দিয়ে দিলাম পঁচিশে।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে বাইশের মডেল,
এই যে বাইশের মডেল গাড়ি, একুশ মডেল প্রমাণিত হলে bike free, digital number smart card, sorry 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 এটা ওয়ান টেস্ট গেছিল, হ্যাঁ ভুল হয়ে গেছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্টে আছে এটা। ওয়ান টেস্টে দুইটা বাইক আছে, তিনটা তিনটা বাইক আছে,
হ্যাঁ ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট আমাদের বাইক আছে হলো পালসার আছে দুইটা, একটা রাইডার, একটা জিক্সার, চারটা আছে পুরো শোরুমে।
তাহলে চারটা আছে। হ্যাঁ,
ওয়ান টেস্ট গাড়ি আছে চারটা, একটা জিক্সার, দুইটা পালসার, একটা রাইডার, চারটা গাড়ি আছে ওয়ান টেস্ট।
একটা রাইডার। যারা প্রথম মালিক হইতে চান তাদের জন্য চারটা সুযোগ আছে।
হ্যাঁ চারটা সুযোগ আছে। Super duper fresh condition, hundred percent untouch গাড়ি। সামনে টায়ারটা একটু দেখা দিই আমার কাছে থেকে।
শিওর, একদম নতুনের মতো আছে।
বাইশের গাড়ি তো কেমন হবে আর, বাইশের মডেল,
তারপরে বাবলগুলো কিন্তু এখনো রয়ে গেছে।
বাইশের মডেলের গাড়ি সুপার ডুপার ফ্রেশ, চাবি লাগা থাকলে টাঙ্কি দেখাইতাম, হ্যাঁ টাঙ্কি দেখাইতাম চাবি লাগানো থাকলে ভাই টাঙ্কি, হ্যাঁ
এটা কিন্তু ক্লাসিক মনোটন, ট্যাঙ্কি ফ্রেশ আছে। আর যদি কোনো কারণে পান যে আনফ্রেশ, তাহলে চেঞ্জ করে দিবেন।
কোনো কোনো সমস্যা নেই। সুপার ফ্রেশ কন্ডিশন এটা পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, প্রাইস শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ, বাইশ মডেল এক লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ। লোকেশনটা জেনে নিব কোথায় অবস্থান করতেছে।
আর এক হাজার টাকা কমাই দিলাম, যেহেতু হেলমেট দিব না, এক হাজার টাকা কমাই দিলাম, উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, মানে হেলমেটও দিবেন আর এক হাজার কমাই দিবেন,
তবে যে প্রাইসগুলো বলা হচ্ছে একশো পার্সেন্ট ফিক্সড প্রাইস, প্লিজ কেউ এসে দামাদামি করবেন না।
দামাদামি করবেন না।
আমি একশো টাকা এখান থেকে কম রাখার সুযোগ নেই,
আপনি একটা কাজ করতে পারেন, যারা দামাদামি চিন্তা ভাবনা করছেন তারা আরো অনেকগুলো শোরুম আছে, শোরুমগুলো দেখে কম্পেয়ারটা করে আসবেন, বাইকের কন্ডিশন আর দাম কম্পেয়ার করে আসবেন, তখন দেখবেন দামাদামি আর করতে ইচ্ছা করতেছে না।
প্রাইসের সাথে কম্পেয়ার করতে পারেন, হ্যাঁ ইচ্ছা করবেন এক্স্যাক্টলি, হ্যাঁ কিন্তু একশো টাকা কম রাখার সুযোগ নেই। যে প্রাইসগুলো বলছি একদম চূড়ান্ত প্রাইস। অনেকে মনে করে যে ভাই আমি এই দূর থেকে আসছি, ভাই আপনারা দূর দূরান্ত থেকে আসবেন বিদায় সর্বোচ্চ সম্মানটুকু রেখেই প্রাইস বলে দিচ্ছি, যেন আর দামাদামি করতে না হয়। আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors.
যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো বলে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যাওয়ার আগে যে বিষয়টা বলবো, যে যেখান থেকে বাইক কেনেন অবশ্যই দেখে শুনে নেবেন, আপনার টাকা আপনার গাড়ি কিনবেন, আপনার যেখান থেকে মনে হচ্ছে সেখান থেকে নেবেন। তবে একটাবার এসে দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল। আশা করি দেখে ঘুরে গেলে আপনার স্বপ্নটা khan motors থেকে পূরণ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাই হোক, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।